দেশের বিভিন্ন জায়গায় যাই। কিছুদিন আগে কক্সবাজারে এক জায়গায় গেলাম, নামাজ পড়তেছি, ইমাম সাহেব নামাজ পড়াইতেছে, তেলাওয়াত শুনে মনে হইতাছে যে ওনাদের কোরআন মনে হয় আরেকটা, আর আমাদের কোরআন মনে হয় আরেকটা। এইরকম তেলাওয়াত আছে না নাই? কথা কোন আছে না নাই? কি তেলাওয়াত করে! আরেকটু কষ্ট করে একদম কাছাকাছি ভিতরে গেলাম, ক্যাম্পের কাছাকাছি গেলাম। যাওয়ার পরে দেখলাম আলহামদুলিল্লাহ হৃদয় শীতল করা তেলাওয়াত। আমি ধরে জিজ্ঞাসা করলাম কেমনে সম্ভব? দারুল কিরাত মজিদিয়া ফুলতলি ট্রাস্টের মাধ্যমে এটা সম্ভব হয়েছে। চিল্লাইয়া বলি না আলহামদুলিল্লাহ। সুদূর কক্সবাজারের উখিয়া অঞ্চলের উখিয়া উপজেলার সেই রোহিঙ্গা ক্যাম্পের আশেপাশ পুরাটা আল্লামা সাহেব কিবলার 123টা অথবা 137টা দারুল কিরাত প্রতি রমজানে চলে। চিল্লাইয়া বলি না আলহামদুলিল্লাহ। তো উনারা জানে তেলাওয়াত কি, আমরা জানি তেলাওয়াত কি। এই তেলাওয়াত আমার রসুল বলেছেন, আমার আল্লাহ বলেছেন ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, তেলাওয়াত করবা তার তিলের সহিত। আমার রসুল বলেছেন এই তেলাওয়াতের প্রতি মহব্বত বাড়াইবা। আমার রসুলুল্লাহ বলেছেন মান ক্বারা আল কুরআনা ওয়া হাফাজাহু ওয়াস্তাজহারাহু ফাদাখালাল জান্নাহ। চিল্লায় বলেন আলহামদুলিল্লাহ। আমার রসুলুল্লাহ বলেছেন খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, দুনিয়ার মধ্যে শ্রেষ্ঠ শিক্ষক সায়েন্সের নয়, শ্রেষ্ঠ শিক্ষক আর্টসের নয়, শ্রেষ্ঠ শিক্ষক হচ্ছে কোরআনের শিক্ষক। চিল্লাইয়া বলি না আলহামদুলিল্লাহ। আর শ্রেষ্ঠ ছাত্র হচ্ছে কোরআনের ছাত্র। কারণ কোরআন কিয়ামতের ময়দানে আমার রাসূলুল্লাহ বলতেছেন মান জাআলাল কুরআনা আমামাহু কাদাহু ইলাল জান্নাহ। দুনিয়ার জমিনে আমার যে উম্মত কোরআনটারে প্রাধান্য দিল, কোরআনটারে সামনে রেখে চললো, কোরআনটারে ধীরে ধীরে চললো, কোরআনটাকে অবস্থান করে কোরআনের আহকাম আর আরকানটাকে মেনে চললো, আমার রাসূলুল্লাহ বললেন কাদাহু ইলাল জান্নাহ। কোরআনটা ওই ব্যক্তির, কোরআনের আহলের, কোরআনের ইলম বহনকারীর যদি খাতা কুসুরি থাকে, ওই খাতা কুসুরিটারে ক্ষমা করাইয়া করাইয়া টানিয়া টানিয়া জান্নাতে নিয়ে যাবে। চিল্লাইয়া বলি না আলহামদুলিল্লাহ। শুধু তাই নয়, আমার রাসূলুল্লাহ আরেকটু সুসংবাদ দিয়া বললেন উলবিসা ওয়ালিদাইহি তাজাম মিন নূর। কিয়ামতের ময়দানে ওই কুরআনের আহলদের আব্বা আম্মার মাথার মধ্যে একটা নূরের টুপি আমার আল্লাহ পরাইয়া দিবেন। চিল্লাইয়া বলি না আলহামদুলিল্লাহ। খুশি না বেজান? এই কোরআনটারে আমরা পরিপূর্ণ কোরআন হিসেবে পেয়েছি। হুম্মিলুত তাওরাতা ওয়াল ইনজিল, বনি ইসরাইলের উম্মত। আর হুম্মিলুল কুরআন ওয়াস সুন্নাহ, আমার রাসূলের সাহাবী। চিল্লায়া বলেন না ঠিক কিনা? কুরআন এবং সুন্নাহ যারা বহন করেছেন ওনারা হচ্ছেন আমার রসুলের সাহাবী। চিল্লায়া এখন ঠিক কিনা?